ফেসবুকে একটা পেজ খুলে কত মানুষের কত কথাই যে শুনেছি আর কত মানুষের কত টিটকারি আর বাঁকা চাহনি যে দেখেছি, থাক এই বিষয় না হয় অন্য কোনো দিন বলবো। ফেসবুকের জার্নিটা এতটা সহজও না। যারা একটা পেজ খুলে কাজ করে তারাই জানে সব কাজের পাশাপাশি পেজ চালানো এবং অন্যদের বাঁকা চাহনি আর বাঁকা কথার কি জ্বালা। আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে শুক্রবার, জুম্মা মোবারক সবাইকে। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠেই বাজারে চলে এসেছি। বাজারে এসেই দেখা হয়ে গেল মোরগ মুরগি। মুরগিগুলো আমাকে ডেকে ডেকে বলছিল, রোশনি আপু রোশনি আপু আমাকে নাও আমাকে নাও, কিন্তু আমি কোনটাকে নিয়ে যাব এটা বুঝতে পারছিলাম না। সবগুলোকে দেখে আমার খুব মায়া হচ্ছিল। তারপরে অনেক বিবেচনা করে আমার মনে হলো দেশি মুরগি আর সোনালিগুলো তো খুব শর্ত সামর্থ্য, ওদের তো ধাক্কা সহ্য করার ক্ষমতা আছে। তাই বললাম ভাই তোরা থাক, আমি আজকে একটা নরম সরম দেখে ব্রয়লার মুরগিই নিয়ে যাই। তাই আমি একটা খুব সুন্দর কিউট একটা ব্রয়লার মুরগি ওজন করে ওখানে পরিষ্কার করতে দিয়ে চলে এসেছি। আমার বাজারের মধ্যে কিছু কাজ ছিল। এখানে বাজারের মধ্যে ঢুকতে আমি ছোট ছোট ইলিশের বাচ্চার মতো দেখা যায়, কিন্তু ইলিশ মাছ না, এটা আমি জানি। তবে এই মাছগুলো ভেজে খেতে খুব ভালো লাগে, তাই মাছগুলোও নিয়ে নিলাম। চলে এসেছি পেঁয়াজ রসুন আর আদার দোকানে। এখানে আমার পেঁয়াজ রসুনের কোনো দরকার ছিল না, কারণ এগুলো আমার বাসায় অনেক আছে। আমার দরকার ছিল কাঁচামরিচ, কারণ আমার বাসায় না কাঁচামরিচের কোনো গাছ নেই। কালকে রাতেও দেখেছি ফ্রিজে কাঁচামরিচ শেষ হয়ে গেছে, তাই কাঁচামরিচটা সবার আগে দরকার ছিল। এখানে মুদিখানার দোকানে চলে এসেছি। এখানে কিছু খুঁটিনাটি জিনিস নেওয়ার ছিল ডাউল আর গরম মশলা, গোলমরিচ, আরও অনেক কিছুই নিয়েছি। চিংড়ি মাছ দেখলে তো আমার মাথা ঠিক থাকে না, তবুও চিংড়ি মাছকে বললাম ভাই টাটা বাই বাই, আজকে তোমাকে আমি বাসায় নিতে পারছি না। তোমাকে
চিংড়ি মাছকে কথা দিয়ে এসেছি, পরের দিন অবশ্যই তোমাকে নিয়ে যাব, তুমি বধূ সেজে থেকো, আমি পালকি নিয়ে আসবো। আরে ভাই আমি খুব মজা করতে পারি, তাই একটু মজা করলাম। এই তো রিক্সায় উঠে বাসার দিকে রওনা দিয়ে দিলাম। আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, কারণ শুক্রবার অলওয়েজ ফাটাফাটি। শুক্রবার ছুটির দিন, তাই সব কিছুই ভালো লাগে, বাসায় থাকতেও ভালো লাগে, বাইরে ঘোরাঘুরি করতেও ভালো লাগে। আকাশটাও খুব সুন্দর ছিল। আমি হাঁটি হাঁটি পা পা করে, সরি হাঁটি হাঁটি পা পা না, রিক্সায় উঠে বাসায় চলে যাচ্ছি। শুক্রবার ছিল তাই রাস্তাটা এত ফাঁকা, কারণ সাধারণত আমাদের এনএস রোড এত ফাঁকা থাকে না। যারা কুষ্টিয়া থাকেন তারা তো জানেনই এই এনএস রোড আমাদের কুষ্টিয়ার প্রাণকেন্দ্র। আর
এই তো বাজার করে বাসায় চলে এসেছি। আজকে নিজে নিজে একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম, 20 মিনিটে বাজার করা কমপ্লিট করব। আর বাজারে ঢুকেছি, যা যা প্রয়োজনীয় জিনিস শর্টকাট কিনেছি এবং বাসায় চলে এসেছি। 20 থেকে 25 মিনিটের মধ্যে আমার কেনাকাটা শেষ, আর যাওয়া আর আসার সময়টা বাদ। মানুষ ইচ্ছে করলে সব পারে। আমরা আসলে বাজারে যেয়ে অনেকটা সময় নষ্ট করি, কিন্তু আমাদের যেটা প্রয়োজন সেটা কিনে নিয়ে চলে আসলে কিন্তু হয়। আমি হাঁপিয়ে গেছি। আচ্ছা পরে কথা বলছি।
বেশি কিছু কেনাকাটা করিনি, খুবই শর্টকাট কেনাকাটা, যেটা খুব প্রয়োজন ছিল। যেমন কাঁচামরিচ কিনেছি, আর আদা কিনেছি, আর এই যে একটা মাছ যেটা ভেজে খেতে আমি খুব বেশি পছন্দ করি। আর একটা মূলত গিয়েছিলাম বাজারে মুরগি আনতে, ফ্রেশ মুরগি দরকার ছিল আজকে আমার। ভাবলাম যে বাজার থেকে ফ্রেশ মুরগি কিনে নিয়ে এসে যাও। ফ্রেশ একটা মুরগি নিয়ে এসেছি। আর মাছ কিনে যাও পিউ, দুষ্টুমি করে না। আর এই যে ইলিশ মাছের মতো ছোট ছোট যে এক ধরনের মাছ আছে না, এই যে এই মাছগুলো এনেছি, কারণ এই মাছগুলো খেতে আমার খুব ভালো লাগে। মচমচে করে ভেজে সাদা ভাত অথবা খিচুড়ি সব কিছুর সাথেই খেতে মজা লাগে। এই মাছগুলো অনেকদিন ধরে খুঁজছিলাম, আজকে যেহেতু শুক্রবার বাজারে বিভিন্ন ধরনের মাছ উঠেছে, তাই মাছটা পেয়ে গিয়েছি। মূলত গিয়েছিলাম মুরগি আনতে, টাইমে বাজার করে চলে এসেছি আমি।